আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন আপুরা। তা মুই বেনহেল উঠে কিন্তু এই যে নাস্তা বানাইতে চলে আইছি, আর এখানে পরোটা ভাজতে আসি, লগে এসে চা খামু, আর এক পাশে হয়েছে রান্দাও বয় দিমু। তা আজকে কিন্তু দারুণ একটা ভিডিও লয়ে আইসি আমি দাঁড়িয়ে। আর বেনহেল ওঠার পরেই রান্নাঘরটা এত রোদ পরে হ্যাঁ ক্যামেরায় ভালো আসে না আর কি, কেমন ফ্যাকাশে ফ্যাকাশে আয় আর কি। তা মোর এই পরোটাগুলো কিন্তু বেশ অনেক ভালো হয়েছে, কারণ মুই সকালবেলা উঠে এককালে সুজি তারপর আটা টাটা লইয়ে সুন্দর করে এরকম করে একটা পরোটা বানাই। আর মোর পোলা কিন্তু পরোটা খাইতে খুবই খুবই পছন্দ করে। তা সকালে নাস্তা পানি খাইয়ে তা দুপুরের জন্য কিন্তু রান্নার আয়োজন শুরু করে দিছি। আর এখানে কিন্তু হয়েছে গোল গোল করে ছোট ছোট আলু আছে না, ওই হয়েছে যে রানমু ডিম আলু দিয়ে আর কি। আর ওই যে কইলাম না পাশের চুলা এক চুলা ডাইল আর কি সেদ্ধ হয়েছে, আর এক চুলায় কিন্তু মই যে পরোটা ভাজছি। তা মোর কিন্তু ডাইল হইয়ে আইছে, আর ডাইলটা বাগার দেবো, লগে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখন তো ধনিয়া পাতার সিজন, গেরানটাও কিন্তু খুব ভালো লাগে। আর এরকম ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারির স্বাদটাও অন্যরকমের হয়ে যায়। অনেকে কিন্তু ধনিয়া পাতা আবার পছন্দ করে না। তা ডিম এদিক দিয়ে ডাইল বাগার দিয়ে আবার ডিমও রাঁধতে আসি। ডিম আলু দেখতে কত সুন্দর, ডিমও গোল গোল আলুও গোল গোল, সব কিছু গোল গোল, খাইতে কিন্তু বেশ মজা লাগছে। আর ডাইলটাও কিন্তু বাগার দিয়ে নিয়েছি। আসলে সব কিছু যদি ভিডিওতে দেখাইতে যাই হেলে কিন্তু দেখা গেছে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকে কিন্তু মোর বড় সড়ো একটা কাজ আছে, এই কাজটাই আমি এগুলোকে শেয়ার করবো, তাই লেগে সব কিছু ভিডিও আর কি করলাম না। তা মোর ঘর রান্নাঘরে যে অ্যাডজাস্ট ফ্যানটা আছে ওইটা একসের কালো কুচকুচে তেল চিটচিটে হয়ে গেছে, আর এইটাই কিন্তু আজকে পরিষ্কার করবো। আর এটা কিন্তু হুদা দেখা দেখামু একটা পানি দিয়া আর মাত্র সাধারণ ওই যে ডিটারজেন্ট পাউডার আর কি, হুইল পাউডার দিয়ে আর কি পরিষ্কার করবো। আহামরি তেমন কিছুই লমু না। আসলে মুই সবসময় আমাকে ন্যাচারালভাবে ভিডিও দেখাই, কোনো আর্টিফিশিয়াল কিছু না যে আর লুকোচুরি, সবই ভিডিওতে এ টু জেড দেখামু, আপনার সামনেই মুই পরিষ্কার করমু যে কেমনে করি। এই দেখেন কালা এই যে পাখাগুলায় কি ওই যে কালা মানে ধরলেই কাগা তোর কেমন ঘিন ঘিন করে, ভালোই লাগে না। কি করার, পরিষ্কার তো করতেই হবে, পরিষ্কার যদি না করি দেখতে তো আর ভালো লাগবে না। সামনে রমজান মাস, সব কিছু কিন্তু গুছাইয়া পরিষ্কার পরিপাটি করে নিতে আসি যাতে সব কিছু ভালো লাগে। আর কাজ করতে গেলে কিন্তু একটু বুদ্ধির দরকার আছে। যেমন এই যে তেল চিটচিটে এইগুলা পাখাগুলা, এগুলার কি করলাম, গরম পানি আছে না, এককালে ডাইরেক্ট ফুটান্ত গরম পানি এগুলা দিয়ে দিতে আসি। দেখেন এই গরম পানির উপরেই কিন্তু হুইল পাউডারটা ছিটাই দিমু। আর হুইল পাউডার ছিটাই দেওয়ার পরে ওই যে ধারালা মাজনি আছে না, স্টিলের মাজনিগুলো যেগুলো বাতিল, মানে এগুলো আর ব্যবহার করবো না, কারণ স্টিলের মাজনি তো অনেক দিন ব্যবহার করা যায় না, ওগুলো শক্ত টাইপের হয়ে যায়। ওই একটা মাজনি নিয়ে এনেছি যে এটা আর ব্যবহার করবো না আর কি।
একবারে নতুন তা না, যদি নতুন চান ওটা কিন্তু আর ব্যবহার করতে পারবেন না। ডাইরেক্ট এইভাবে সুন্দর করে এটারে এই যে এককাল লগালগ গরম থাকা অবস্থায় আপনি ঘষা দেবেন। আর এটা তো আপনি গরম পানির মধ্যে হাতটা ডুবাই রাখতেছেন না, একটু একটু করে পানি নেবেন আর ওই হুইল পাউডারটা ওর উপরে ছিটে নিয়ে থাকবে, আর ওইভাবে হাত দিয়ে ডলতে থাকবেন, দেখবেন জাদুর মতো করে উঠতে যায়। কোনো কিছু এর আগেও তো মুই ভিডিও বানাইছি, মুইও ওইভাবে করছি, কিন্তু অতে তো অনেক কিছু প্রয়োজন, কিন্তু এইভাবে যদি করেন নগদে উঠতে যাইবে, নগদ সগদ একবার কালো দাগগুলা সব তেল চিটে কিচ্ছু থাকবে না। আপনারা একবার ট্রাই করে দেখেন মোর কথাটা শুনে। মুই কোনো আর্টিফিশিয়ালভাবে দেখাইতেছি না যে সারা রাত ভিজাই রাখবেন। এর আগে কিন্তু মুই একটা ভিডিও দিছি অনেক আগে গতবার, ওই ভিডিওটা কিন্তু মুইও সারা রাত ভিজাই রাখছি। হ্যাঁ, এভাবে পরিষ্কার হয়, কিন্তু অত সময় নেওয়ার দরকার কি, যেহেতু এইভাবে পরিষ্কার হইতেই আছে একবারে, মানে নগদ সগদ, মানে কোনো বাকি নাই, কোনো কাজের কোনো ফাঁকিও নাই বাকিও নাই। এই যে এক একটা ডলা দিয়ে আর মোর দ্বারা এত ভালো লাগতেছে যে পরিষ্কার হইতেছে সুন্দরভাবে, আর কোনো গায়ে জোর দিয়ে করা লাগে না, আছে না যে এককাল ঘষে ঘষে করা লাগবে এমন কিছুই নেই। দেখেন কি সুন্দর করে উঠে যাইতেছে এই ডলা দেওয়ার লগে লগে, আপনারা দেখতেই পাইতেছেন। মুই কিন্তু কোনো কাটছাট করি নাই কোনোভাবে, আসে না যে একবার দেখাইলাম এরপর ভিডিও অফ করে রাখলাম, আবার অন্যভাবে পরিষ্কার করে আবার আপনাকে সামনে দেখাইলাম, আর্টিফিশিয়ালভাবে কিন্তু আপনাকে দেখাইতেছি না, খুবই ন্যাচারাল একটা ভিডিও। কারণ মুই ন্যাচারালভাবে কথা কই, মুই ন্যাচারাল মোর যে কটা ভিডিও আছে সবই ন্যাচারালভাবে। জানি না কোন কোন আপুরা পছন্দ, কিন্তু অনেক আপুরা কিন্তু পছন্দ করে। মুই যদি অন্য ভাষায়ও কথা কই মোর আপুরা কিন্তু দৌড়িয়া লাগে না এই ভাষায় কথা কন আপু খুবই ভালো লাগে। তবে ওই আপুকে কমেন্টের ফান্নি কিন্তু আর একটা ভিডিও বানানোর খুবই ভালো লাগে। এই দেখেন কত সুন্দর করে ডলে ডলে উড়াইতে আসি, মোদ্দার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগতে আছে। আর অনেকে আপুরা কিন্তু জানে fan পরিষ্কার করা, কিন্তু যারা নতুন গৃহিণী বা অনেকে কিন্তু জানে না, এমনই কিন্তু জানতাম না। তা মানুষ কিন্তু সংসারে কাম কাজ কিন্তু একবারই শেখে না, আস্তে আস্তে শেখে। সংসার করতে করতে একটা সময় দেখা গেছে যে এক বছর দুই বছর পার হয়ে যায়, বা অনেকে অল্প কয়েকদিনই কিন্তু শিক্ষা যায়। আর এই দেখেন কি ঘন একটা কালা পানি বেরিয়েছে, দেখছেন ঘন পানি একবারে। আর এটা কিন্তু বেশি পরিষ্কার হয়েছে কিন্তু গরম পানিটার কারণে। তা প্রথম ধাপে কিন্তু উপরে বেশি তেল চিটে কালা ওগুলো সব উড়ে হেলাইছি, পরে কিন্তু ওইটা আবার একটা মানে একটু গরম পানি লম, একটু হুলে গুঁড়ো লই একটা ডলা দেবো জানি একটু চকচকার দেখা যায়। আর এটার এই যে দেখেন বড় যে ফ্রেমটা, এইটার মধ্যেও কিন্তু এটা কিন্তু গাবলার মধ্যে আটতে আছে না, বড় বল লওয়া উচিত আছে এর কিন্তু ভালো হইতে, কিন্তু বড় বল এই মুহূর্তে আটকা আছে, ওটার মধ্যে অন্য কিছু রাখিয়ে দিছি, তা চিন্তা নাই। ছোটো একটা পাতিল লইছি, পাতিল দিয়ে চায়ের উকুলে ওই পানি দিয়ে দিতে আসি, ওইগুলো দিলেই কিন্তু একটু আলগা হয়ে যাবে। এইবার এসে একটু হুইলের গুঁড়া কিন্তু ছিটাই দেবো, দেখবেন এটাই কিন্তু হুইলের গুঁড়া ছিটাই দেবো। এবার হুইলের গুঁড়া ছিটাই দেওয়ার পরে এবার ওই যে ধার সোপাটা দিয়ে কিন্তু একটা ডলা দেবো, এক নিমেষে কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
মোদ্দার কিন্তু অনেক ভালো লাগতেছে, কারণ কি যে কোনো একটা জিনিস দেখবেন আপনি যদি কাজ শুরু করেন, যদি এটা যদি মানে সাকসেস হন তাহলে কিন্তু ভালো লাগে। মুই যখন এই ভিডিওটা করি তখন যদি ভাবতাম যে এই ভিডিওটা ওইভাবে পরিষ্কার হইতেছে না, তাহলে কিন্তু এই ভিডিওটা আমি ওগুলোকে সত্যি আমি শেয়ার করতাম না। কারণ একটা ভিডিও করতে খুবই কষ্ট হয়, একবার ভিডিও করবো এইভাবে সব কিছু গুছাই নেবো, আর একবার করবো আর একভাবে, হ্যাঁ তখন মুই কিন্তু এর আগে এইভাবে মুই পরিষ্কার করি নাই। মুই কিন্তু এটা নিজে থেকেই যে ভাবলাম যে ঠিক আছে ও অনেক কিছু দিয়ে তো পরিষ্কার করাই যায়, ওটা তো হাতেই আছে। তো এইবার কিন্তু শুধু পানি আর হুল পাউডার দিয়ে পরিষ্কার করে দিই তো যে কীভাবে পরিষ্কার হয় জিনিসটা, আমরা তো অনেক কিছুই খরচ করি, দিলে তো অনেক কিছুই লাগে। পরে এভাবে কইরা ই করলাম, যদি ভালো আসে রেজাল্ট তাহলে আপুগুলোকে শেয়ার করবো, আর নাহলে এই ভিডিওটা শেয়ার করবো না। এই জন্যই কিন্তু মুই সুন্দরভাবে এটা করে নিছি। আর ভাবতে আছি আর মনে এর লেগে কিন্তু আর কি মনে অনেক খুশি লাগতেছে যে না সাকসেস হয়েছি, শুধু গরম পানি আর হুল পাউডার দিয়ে যে পরিষ্কার করতে পারছি। খুবই সাধারণ জিনিস, এগুলো তো অ্যাভেলেবেল ঘরেই থাকে, কোনো কিছু মোর লাগলে না। ঘরে আরও আছে কিন্তু ভিনেগার আছে, মানে সাদা ওই যে ই আছে, খাবার সোডা আছে, ওগুলো সবই আছে, কিন্তু ওগুলো কিন্তু মোর লাগতে আছে না, খরচ করা লাগতে আছে না। সামনে রমজান মাস না, ওগুলো লাগবে অন্য কাজে, থাক তো বাচ্চা গেছে না কন আপু ভাইরা। আর এই ধ্যান এক ডলাতেই কিন্তু একবারে সব উঠে যাইতে আছে, এর লেগে মোরদার ভালো লাগতেছে। আর মোরদার যদি এরকম আরো পাঁচটা fan হয় মুই একদিনই পরিষ্কার করে লাইতাম। আগে কিন্তু এই অ্যাডজাস্ট ফ্যানটার পরিষ্কার করতে কি ভয় পাইতাম, কি লেগে এই যে কালো কালো দাগ থাকে না, এর লেগে কিন্তু এক কতক্ষণ বই উড়ামু কেমনি উড়ামু, মানে এই মনের মধ্যে খালি রাখতো, এখন আর ওইভাবে লাগে না। আর এই ধ্যান ওই যে প্রথম ধাপ কিন্তু হয়ে গেছে, পানিগুলো কিন্তু একবার ফালাই দিছি। আর এখন হয়েছে নতুন করে পানি লইছি, ওই সোবাটাই লইছি, ওটা আজকে আর কাজে লাগাবো না। পরে এইটা দেওয়া সুন্দর করে আবার এক ফিট ডলা দিয়ে, মানে এবার জানি একটু চকচকা লাগে, এই যে হাতে ধরলে উঠে গেছে কিন্তু এমনি কিন্তু পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ওই যে হাতে ধরলে একটু একবারে চকচকা একটা ভাব আছে না, ওইটা আনার জন্য কিন্তু আর একবার শুধু কষ্ট করতে হয়। এটা বেশি জোর খাটান লাগে না, হাতে আছে না যে আপনি জোর দিয়ে ঘষতে ঘষতে হাতের অবস্থা বারোটা হয়ে যাবে, কিন্তু ধারালা শোভা হাতে ধরলে কিন্তু একটুই হইবি, ওটা হইবি যে একবারে একাল হাত একবার সফট থাকবে ওরকম না। আপনি যে মহিলা মানুষ মাথার যে কোনো কাজ করলে কিন্তু হাত একবারই হয়, একবারে যে নরম তুলার মতো থাকবে, হ্যাঁ, কাজ করতে করতে মগো হাত হয়ে গেছে টেকসই, বলছেন আপু ভাইয়েরা। কারণ মোরা হয়েছে গৃহিণী, মগো সব কাজে ওই যে হাতের চিন্তা করলে কিন্তু আর কাজ হইবে না, এই করলাম। কিন্তু এটা কিন্তু হাত তেমন একটা ই হয় না, ওই একটু হালকা কষ্ট। তা ফাইনালি দেখছেন আপুরা কত সুন্দর চকচক হয়ে গেছে। আসলে মোর মোবাইলটা তো অত দামি মোবাইল না যে একবারে ই হইবে, একবার খুবই ন্যাচারালভাবে কোনো ই নাই। আর এইটাই দিয়ে যদি দামি মোবাইল হইতো তাহলে তো মনে করেন আরও ভালো লাগতো ঝিলিক মারতে। তা মোর দ্বারা কিন্তু এখন চকচক লাগতে আছে।
হুম, এই যে পাখাগুলো দেখছেন কালো পাখা, তাও কিন্তু দেখা যায় যে কত পরিষ্কার হয়েছে। ফাইনালি দেখছেন, দেখলেই কিন্তু পরানটা শান্তি। যে কোনো একটা জিনিস কাজ করবেন, যদি এটা সুন্দরভাবে পরিষ্কার করতে পারেন, মানে দেখাইতে পারেন সবাই দেখেন এক নিমিষে কীভাবে পরিষ্কার করছি, তাহলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। মোর দ্বারা কিন্তু অনেক অনেক ভালো লাগতে আছে। আর মোর এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন কোন আপু ভাইরা যদি দেখতে থাকেন, জানি না কোন কোন আপু ভাইরা আছেন, যদিও ভিডিওর কোনো অংশে একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মোর আপুরা কিন্তু যারা কমেন্ট করেন নিত্য নতুন, তাকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মোরও ভালো লাগতে আছে, কি কমো সত্যি কথা। এই যে আমি কোথার কেমন লাগছে না আবারও কইলাম যে কমেন্ট করে জানাইয়েন। তা দেখছেন কত সুন্দরভাবে চকচকা করে কিন্তু পরিষ্কার করে নিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।